প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগেই ভালো ছিলাম। কথাগুলা আমি বলছি না, আমি যেহেতু রাস্তায় চলি, আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, এই জায়গায় বসি, আমার একেবারে লো লেভেলের মানুষ যারা আছে তাদের সাথে আমার আসলে ব্যবসাটা বেশি, বা আমি তাদের সাথে আমার কথা বলা হয় বেশি। তাদের মুখের ভাষা হচ্ছে এটা। আর এটার মূল কারণটা কি জানেন? তারা কিন্তু এই দেশের সংস্কার কি জিনিস এটা বোঝে না, এই দেশের প্রেসিডেন্ট কে হবে এটাও তারা বোঝে না, বা এই রাষ্ট্র কীভাবে চলবে এটাও তাদের চিন্তা নয়। তাদের একমাত্র চিন্তা হচ্ছে তারা তিনবেলা কিভাবে খেয়ে পরে বেঁচে থাকবে, তাদের একমাত্র চিন্তা এটা। তারা যখন বাজারে গিয়ে এখন পর্যন্ত আলুর কেজি 75 টাকা দিয়ে কিনতে হয় এক কেজি আলু, পেঁয়াজ যখন 140 টাকা কেজি কিনতে হয়, তখন তাদের কাছে মনে হয় যে আমরা আগেই ভালো ছিলাম, কারণ 5 তারিখের আগেও আলু 50 টাকা কেজি ছিল, এটা অস্বীকার করার সুযোগ নাই, ঠিক আছে? এই জন্য তারা এই কথাগুলো বলতেছে। এদের আসলে দোষ নাই, দোষটা আমাদের, দোষটা বর্তমানে উপদেষ্টা যারা আছে আমি তাদেরকে দিব। কেন দিব? কারণ আজও পর্যন্ত তারা 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সিন্ডিকেট ভাঙতে পারে নাই, সিন্ডিকেটের হাত দিতে পারে নাই। এটার দায়ভার অবশ্যই তাদের। এবং এখানে আসলে বলার কোনো সুযোগ নাই যে অন্য দল বা অন্য দলের নেতাকর্মীরা এটা দখল করে রাখছে, দখল করে তারা চাঁদাবাজি করতেছে বা সিন্ডিকেট করতেছে। এই কথা বলার আসলে মানে রাষ্ট্রীয় দায়িত্ব থেকে এই কথা বলার কোনো সুযোগ নাই। এই কথা হয়তো আমরা বলতে পারবো, কিন্তু একজন রাষ্ট্রের প্রধান হিসেবে রাষ্ট্রীয় দায়িত্ব থেকে এই ধরনের কথা আসলে সাধারণ জনগণ নিচ্ছে না, বা সাধারণ জনগণের কাছে এই কথাগুলো ভালো লাগতেছে না, কারণ আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা পরিবর্তন করার জন্য। তবে হ্যাঁ, প্রকৃতপক্ষেই যারা দেশকে ভালোবাসে, যারা দেশ নিয়ে চিন্তা করে, যারা সচেতন নাগরিক, তাদের মুখ দিয়ে কোনো সময় এই কথা আসবে না, এটা আমি 100% শিওর। বা এই কথা কোনো সময় বলবো না, কারণ পিলখানার হত্যা তারা ভুলে যায়নি, গুমের কথা তারা ভুলে যায়নি, খুনের কথা তারা ভুলে যায়নি, টাকা পাচারের কথা তারা ভুলে নাই, আয়নাঘরের কথা তারা ভুলে নাই, সাত খুনের কথা তারা ভুলে নাই, দুর্নীতির কথা সচেতন নাগরিক কখনো বলে নাই, ব্যাংক হ্যাকিংয়ের কথা তারা বলে নাই, শাপলা চত্বরে নিরহ আলেম সমাজের উপরে গুলির কথা তারা বলে নাই, মসজিদে ঢুকে মুসলমানদেরকে হত্যা করার কথা তারা বলে নাই, বাসার ভিতরে সাংবাদিক হত্যা এটা তারা বলে নাই, বিশ্বজিৎকে হত্যা এটাও তারা বলে নাই, ভারতের কাছে দাসত্ব এটাও একজন সচেতন নাগরিক হিসেবে সে কোনো সময় বলবে না বা বলতে পারে না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস এটাও কোনোভাবে বলা সম্ভব না, চিকিৎসা ব্যবস্থাকে ভারতের কাছে তুলে দেওয়া এটাও আসলে সাধারণ জনগণ মানে সচেতন একজন নাগরিক এটা বলবে না, বা মানুষের সাধারণ 5টি মৌলিক অধিকার কেড়ে নেওয়া এটাও কিন্তু সাধারণ জনগণ মানে আপনার সচেতন নাগরিক যারা তাদের পক্ষে বলা সম্ভব না। কিন্তু কাদেরকে আপনারা বলাতে পারতেছেন? যারা দিন আনে দিন খায়, যাদের আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দেখে এবং যারা মানে নিম্ন আয়ের মানুষ, তাদেরকে আপনি এগুলা শোনায় আসলে কোনো কাজ করতে পারবেন না, বা এগুলা শুনলে তাদের পেট ভাত যাবে না। এই জন্য তাদের কাছে মনে হয় আগেই ভালো ছিলাম। আমি বলবো চাঁদাবাজ কোনো দলের হইতে পারে না, সিন্ডিকেট কোনো দলের হইতে পারে না। চাঁদাবাজ মানে চাঁদাবাজ, সিন্ডিকেট মানে সে সিন্ডিকেটের হোতা, ঠিক আছে? তাদের কোনো দলের পরিচয় থাকতে পারে না। তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে এই সিন্ডিকেট ভাঙতেই হবে। এবং এই সিন্ডিকেট যতদিন পর্যন্ত না ভাঙা যাবে ততদিন পর্যন্ত এই মানুষগুলোকে আপনি বোঝাইতে পারবেন না যে আপনারা একটা স্বাধীন দেশে বসবাস করতেছেন, যে একটা স্বাধীনতা পেয়েছেন আপনারা, এটা বোঝানো কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, আমি চাইবো আমাদের উপদেষ্টা যারা আছে বা আমাদের সচেতন নাগরিক যারা আছে তারা অবশ্যই আমাদের এই বর্তমান সরকারকে সহযোগিতা করবেন এবং আমাদের উপদেষ্টারা অবশ্যই চেষ্টা করবেন এই সিন্ডিকেট ধ্বংস করার জন্য এবং দেশের নিম্ন আয়ের মানুষকে, সাধারণ মানুষকে তাদের আস্থা ফিরিয়ে আনার জন্য। ভালো থাকবেন সকলেই। আসসালামু।